بسم الله الرحمن الرحيم.
প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি বিশেষ উপদেশ। যদি পরিপূর্ণ ঈমানওয়ালা হতে চাও তবে উত্তম চরিত্র অর্জন করো। যদি সবচেয়ে বড় আলেম বা জ্ঞানী হতে চাও তবে তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীতি অর্জন করো। যদি সবচেয়ে বেশি সম্মান পেতে চাও তবে মানুষের নিকট হাত পাতা অর্থাৎ অন্যের উপর ভরসা করা, ভিক্ষা করা বন্ধ করে দাও। যদি আল্লাহর নিকট বিশেষ সম্মান পেতে চাও তবে অধিক পরিমাণ আল্লাহর জিকির করো। যদি রিজিকের প্রশস্ততা চাও তবে সর্বদা অজুর সঙ্গে থাকার চেষ্টা করো। যদি সমস্ত দোয়া কবুল হওয়ার আশা রাখো তবে অবশ্যই হারাম থেকে বেঁচে থাকো। যদি কিয়ামতের দিন আল্লাহর দরবারে গুনাহ মুক্ত উঠতে চাও তবে সহবাসের পর দ্রুত পবিত্রতা অর্জন করো। যদি কিয়ামতের দিন আল্লাহর নূর নিয়ে উঠতে চাও তবে মানুষের উপর জুলুম করা ছেড়ে দাও। যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চাও তবে আল্লাহর ফরজ বিষয় আদির প্রতি যত্নবান হও। যদি জাহান্নামের আগুন নেভাতে চাও তবে দুনিয়ার বিপদ আপদে সবর করো। যদি আল্লাহ তাআলার রাগ বা গোস্সা থেকে বাঁচতে চাও তবে গোপনে সাদকা করো, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলো এবং মানুষের উপর রাগ করা ছেড়ে দাও। আল্লাহ তাআলা সবাইকে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এসব উপদেশ মেনে চলার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন ইয়া রাব্বুল আলামিন। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।